পুলিশ আর র্যাবের ভাই ব্রাদারদের আপনাদের একটু ক্লাস নেওয়ার সাহস আছে, বুঝছো? তোমরা তো ভাবতেছো চিরকাল এমনই যাবে, তাই না? ও মামুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাল শুন, তোমার নাকি হার্টে রিং পরানো আছে, তো তুমি তো হাফ জয় বাংলা এখনই হয়ে গেছো, এত ফাল পারো গায়ে, তার উপরে নাকি সিগারেট খাও? হ্যাঁ, হার্টে রিং, তার উপরে সিগারেট, আমার বোনটারে বিধবা করবা বেটা ভাল শুন। ও আমার বোন কেমন ভাই? আরে সে ডাক্তার না? তাহলে তো তুমি আমার বোন জামাই, তাই না? বেশি ফাল পাইরো না, এমনিতে স্যাংশন খাইয়ে আসো, তার উপরে ফিউচার গভর্নমেন্টের বিলা কইরা দিতেছো। তোমার ফুটুরি কিন্তু খারাপ। মামুনের ফুটুরি কি? ও আচ্ছা, এক পোলা পড়তেছে find the centre of a given circle, মানে লেখা আছে find the centre of a given circle, মানে বৃত্তের কেন্দ্র বাইর কর। তো ওর উচ্চারণ হবে find the centre of a given circle. এটা শুনে তার বড় ভাই কইতেছে দূর থেকে, এই তোর ফুটুরি কিন্তু খারাপ, মানে ফিউচার খারাপ। এইভাবে মামুন তোমার কিন্তু ফুটুরি খারাপ, শুধু তোমার না, তোমার বড় অফিসার গুলো সবগুলো ফুটুরি কিন্তু খারাপ কইয়া দিলাম। কেমনে কইতেছি দাঁড়াও। পুলিশের একটা আইন আছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের দায়, সুপিরিয়র রেসপন্সিবিলিটি। হ্যাঁ, ক্রিমিনাল প্রসিডিওরের five fifty one P R B one eighty nine, জানো? আচ্ছা, এটা কি কইতাইলে একটা উদাহরণ দিয়ে কই। একুশে আগস্ট গ্রেনেড হামলায় পুলিশের কয়জন সাজা পাইছে? আট জন অফিসার সাজা পাইছে। এর মধ্যে দুইজন হচ্ছে সাবেক আইজিপি, একজন শহীদুল হক, একজন আশরাফুল হুদা। এই দুইজনের সাজা হয় সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে। তারা ঘটনায় কিন্তু সরাসরি জড়িত ছিল না, হ্যাঁ, কিন্তু শহীদুল হক তখন আইজিপি ছিল আর আশরাফুল হুদা ডিএমপি কমিশনার ছিল। এদের দুইজনের কিন্তু দুই বছর করে জয়বাংলা হয়েছে। এই মামলায় ডিসি সাউথ খান সাইদ হাসান এবং ডিসি ইস্ট ওবায়দুল হকের চার বছর করে জয়বাংলা হয়। এরাও কিন্তু ঘটনার সাথে সরাসরি যুক্ত ছিল না, কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে সাজাটা হয়েছে। সুতরাং এখন ওসি দারোগারা যে সমস্ত অপকর্ম করতেছে, খুন খারাপি করতেছে, এই জন্য A S P, additional A S P, S P, D I G, এমনকি আইজিপি কেও এইসব অপরাধের দায়ে জয়বাংলা ভোগ করতে হবে। কিন্তু ভুয়া মামলা দিতেছ, আচ্ছা তোমার ফুটুরি কি হয়ে শোনা দাও, উদাহরণ সব বুঝাই দিতেছি। পুলিশ র্যাবের পিসি দুইশো সতেরো, দুইশো এগারো, একশো চুরানব্বই, একশো পঁচানব্বই, নাম শুনছ? ঘাবড়ায় না, আমি কিন্তু উকিল না, কিন্তু উকিলের নাতি। আমার পারিবারিক পেশা ওকালতি। আমার ফ্যামিলির মধ্যে কমপক্ষে দশজন খুঁজলে পাওয়া যাবে উকিল আর বিচারপতি। ঠোলা, ও ঠোলাও আছে। আমার নানা শ্বশুর পাকিস্তানের পুলিশ অফিসার ছিলেন। জায়গা একুশে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে একটা কাহিনী হয়েছিল না, জজমিয়া কাহিনী, জজমিয়া একটা নাটক হয়েছিল না? জজমিয়া নাটক কারা করছিল? সিআইডি।
সেই সময় তৎকালীন সিআইডি প্রধান অ্যাডিশনাল আইজিপি খোদাবক্স চৌধুরী এবং এসপি রুহুল আমিন এবং তদন্তকারী কর্মকর্তা এএসপি আব্দুর রশিদ এবং এএসপি মুন্সি আতিকুর রহমানের তিন বছর করে জয়বাংলা হয়েছে কিন্তু। তো বিএনপি অফিসে বোমার ব্যাগ রেখা বিপ্লব সরকার বিপ্লব করতেছে, তাই না?
ভিতরে বোমা আপনারা জানলেন কিভাবে ভাই? বোমা মারতেছে তো ভিতর থেকে। হ্যাঁ,
ক্যামেরার সামনে বিপ্লব সরকার বিপ্লব করতেছে না, ওই বিপ্লবের হর্ষতে কিন্তু হান্দানো যাবে ওই বিপ্লব কইয়া দিলাম। হ্যাঁ, তদন্ত যারা করতেছেন র্যাব পুলিশ সাবধান হইয়া যান, নাটক বানাইবেন খবর আছে। পুলিশ হেফাজতে মৃত্যু, ক্রসফায়ার, গুম বা যেটা কয় এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, এটা শাস্তি কি জানো? পিসি তিনশো দুই এটা হত্যা, তিনশো চৌষট্টি এটা অপহরণ, গুম এবং হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ বিল দুই হাজার তেরো, হেফাজতে নির্যাতন ও মৃত্যু গুরুতর অপরাধ, বেআইনি কাজ, সংবিধানের লঙ্ঘন। হেফাজতে মৃত্যু নিবারণ পৃথক আইন আছে কিন্তু, কঠোর শাস্তির বিধান আছে। এই হাসিনাই আইন পাশ করছে কিন্তু নবম সংসদে, আইন প্রয়োগকারী সংস্থার হেফাজতে নির্যাতন ও মৃত্যু নিবারণ বিল দুই হাজার তেরো। তার মানে পুলিশ বা র্যাবের হেফাজতে থাকা অবস্থায় কারো উপর নির্যাতন চালানোকে অপরাধ হিসেবে বর্ণনা করে এর জন্য দায়ী ব্যক্তিদের শাস্তির বিধান করা হয়েছে। ফটোগ্রাফার শহীদুল আলমরে তুলে নিয়ে গেছিল না, নিয়ে যে মারছিল, শহীদুল আলম নিজেই কয়ে দিছে আমার মারা হয়েছে, রক্ত বের হয়েছে। যারা যারা ছিল সব কয়টার জয়বাংলা হবে কিন্তু, খুব খেয়াল। এই নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরো অনুসারে কেউ নির্যাতনের শিকার হলে আদালতে অভিযোগ করতে পারবেন। শারীরিক এবং মানসিক নির্যাতন প্রমাণিত হইলে শাস্তি হিসাবে ন্যূনতম পাঁচ বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে। এছাড়া নির্যাতনের ফলে মৃত্যু হলে যাবজ্জীবন কারাদণ্ড অথবা অর্থদণ্ড হইতে পারে। এ শাস্তি হয়েছে কিনা এই পর্যন্ত? হইছে, হইছে। উনিশশো নিরানব্বই সালে ডিবির হেফাজতে আইইউবির ছাত্র রুবেলের মৃত্যুতে তৎকালীন এএসপি আকরাম সহ চারজন পুলিশ সদস্যকে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হচ্ছে, এখনো জেলে আছে। তো র্যাব পুলিশ ভাইয়েরা সাবধান, সবকিছুর হিসাব আছে কিন্তু। ফৌজদারি মামলা কখনো তামাদি হয় না। একশো বছরের পুরনো ঘটনা তো মামলা রুজু করা যাবে। হাসিনা সরকারের আমলে যতগুলো পুলিশ হেফাজতে মৃত্যু হয়েছে, ক্রসফায়ার হয়েছে, গুমের ঘটনা ঘটছে, তার প্রত্যেকটাকে চ্যালেঞ্জ করে ভবিষ্যতে বিভিন্ন আইনে মামলা করা হবে।
তো যারা যারা করছো এগুলো আকাম, সাবধান হইয়া যাও। আর যারা যারা করার খায়েশ আছে, কইতেছি সাবধান হইয়া যাও। এইবার আসে বিপ্লব সরকারের মতো, মেহেদির মতো অতি উৎসাহী গোপালী পুলিশ নিয়ে একটু বলি না। কিছু কিছু পুলিশ অফিসার আছে, বেশিরভাগ গোপালী পুলিশ, ছাত্রলীগ করা, এগুলো অতি উৎসাহী অফিসাররা বিনা উস্কানিতে বিরোধী দলের নেতা কর্মীদের হত্যা করতেছে। একটা কথা বলি, ওসি প্রদীপ আর ইন্সপেক্টর লিয়াকত ছিল না, সিনিয়র অফিসারদের কিন্তু খুব প্রিয় ভাজন ছিল। হ্যাঁ, কক্সবাজারের পুলিশ সুপার এবং চট্টগ্রাম রেঞ্জের ডিআইজির এক নম্বর পছন্দের লোক ছিল ওসি প্রদীপ। কিন্তু ওসি প্রদীপ যখন ফাইসা গেল, কেউ তার পাশে ছিল? লিয়াকতের পাশে ছিল কেউ? ওসি প্রদীপ এখন ফাঁসির দড়ি গলায় নিয়া একবার বিদায় দে মা ঘুরে আসি গানটা গাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই ওসি প্রদীপ শিবিরের এক ছেলেকে পায়ে গুলি করে কিভাবে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে আসছিল, সবাই জয় বাংলা জয় বাংলা করছিল। র্যাবের কথা বলি, এই যে সেভেন মার্ডার করছিল না নারায়ণগঞ্জে, হ্যাঁ, আরেক সাইদ ক্ষমতাশীল আওয়ামী লীগের মন্ত্রীর জামাই রেহাই পায় নাই, কিন্তু আওয়ামী লীগের আমলেও রেহাই পায় নাই, আর অন্য আমলে কেমনে রেহাই পাইবেন ভাই? অনেকে বলে মেজর জেনারেল জিয়া এনটিএমসি প্রধান এখন, সে নাকি ইলিয়াস আলীকে গুম করছিল। অনেক সাক্ষী প্রমাণ আছে, পত্রিকা টত্রিকায় নিউজ টিউজ আসছে, অনেকে এটা বলে। এই জিয়ার কলিগরা কিন্তু কয়ে দিচ্ছে এই সমস্ত জিনিসপত্র। তারপরে বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে অপহরণ করে ভারতের শিলংয়ে দিয়ে আসছেন যারা যারা, এই সমস্ত তথ্য প্রমাণ কিন্তু আছে অনেকের কাছে, সময় আসলে বলা হবে আর কি। হ্যাঁ, এই ওদের সহকর্মীরাই কয়া দিছে, এখানে তো দুইজন ফাঁসবে, মোদিও ফাঁসবে, হাসিনাও ফাঁসবে, আর র্যাবের যারা ছিল তারা তো ফাঁসবেই। জঙ্গি নাটক করতেছেন তো না, ফাইসা যাবেন, কিভাবে যাবেন দেখাইতেছি, দাঁড়ান। আপনার সাবেক আইজি ছিল না, তারপর লেখক হওয়ার শখ হয়েছে, একটা বই লিখছে সে, সেখানে সে পান্থপথে একটা জঙ্গি অভিযানের বর্ণনা দিতেছে। তো তারপরে এই বীরত্বের সংবাদ সে দিতে গেছে খোদ হাসিনার কাছে। হাসিনা কি বলছে জানেন? কি বলছে জানেন? অবাক হইবেন। হাসিনা কইছে, এত কাছাকাছি আইনা জঙ্গি অপারেশনের নাটক না করলেও পারতে। হাসিনা বলতেছে এটা নাটক, আর সেটা হাসিনার আইজিপি তার বইয়ে লিখতেছে। কি মজা! আপনি কি ভাবছেন পুলিশ ভাইরা, হাসিনা মানবতা বিরোধী আইন কইরা জামাত নেতাদের ফাঁসি দেওয়া নিশ্চিত করার জন্য সাক্ষ্য আইন বদলাইছে? এই সাক্ষ্য আইনে এই বই দিয়া আইজিপি আপনার এবং আপনার সকল জঙ্গি অপারেশনে যুক্ত সবাইরে জয়বাংলা করে দেওয়া যাবে। কিন্তু শুনেন ভাইরা, হুদাই বিপদ বাড়ান কেন? হাসিনারে ক্ষমতায় আনছিল কে জানেন? আমেরিকা। ওয়ান ইলেভেন ঘটায়, তারপরে ওয়ার অন টেরর ছিল ব্রুস ব্লেয়ারের। ওই ওয়ার অন টেররের বাহানায় জঙ্গি নিধনের আড়ালে বিরোধীদের নিশ্চিহ্ন করছেন, পশ্চিম কিছু বলে নাই, মজা পাইছেন। কিন্তু এখন আমেরিকাই চাইতেছে না হাসিনা ক্ষমতায় থাকুক। আমেরিকার হাতে সব প্রমাণ আছে, আপনারা কি কি করছেন, কখন সে কিছু বলে নাই, সবকিছু প্রমাণ আছে। হাসিনা আজ হোক কাল হোক পড়বে, পড়বেই। হাসিনার যে জনসমর্থন নাই সেটা তো বুঝতেছেন, বুদ্ধিমান হইলে তো বোঝার কথা। আর গিপিয়ে পাই বইলে অসুবিধা নাই, রেডি হন ফাঁসির দড়ি গলায় পড়ার লাইগা। আমরা কিন্তু কাঁচা কাজ করতেছি না, সবগুলোর হিসাবপত্র আছে। আর আমাগো মাথায় হাসিনার মতো গোবর নাই, মাল আছে। সামনে কিন্তু জয়বাংলা কইরা দেবো লিস্টি দইরা, সেদিন কিন্তু সরি বইলে মাপ পাইবা না, আগে কইয়া দিলাম।